আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি কেক বানাবো, কারণ আমার ভাইয়ের বোন আর ভাইয়ের অ্যানিভার্সারি, তাদের আজকে বিবাহবার্ষিকী। অবশ্যই তাদেরকে সিলেট যাওয়ার কথা ছিল, তারা সিলেট যেতে পারে নাই, কারণ হচ্ছে তার ফুপুর হাজবেন্ড মারা গেছে, এই জন্য তার মন অনেক খারাপ। কিছু কিছু মানুষ আছে দেখেন, যেমন দুলাভাই কিংবা ফুপু ফুফুতো বোনের জামাই কিংবা ফুপুর জামাই বা ভাই, কিছু কিছু সম্পর্ক এত মধুর হয়ে থাকে বলার মতো না, যে একজন আরেকজনের প্রচুর ভালোবাসে। ঠিক তেমনই আমার ভাইয়ের বোন তার ফুপা মারা গেছে, সে অনেক কষ্ট পেয়েছে, কারণ সে ছোটবেলায় অনেক আদর পেয়েছে তাদের সাথে, এই জন্য তার মনটা খারাপ। তা সে কিছু করবে না, তাকে বললাম ঠিক আছে আমি তোমাকে একটা কেক বানিয়ে দিই। আর কেকে কী কী দিলাম তা তো উপকরণ আপনাকে দেখাইয়ে নিলাম। এই যে কোকো পাউডার আমি এখন কিন্তু মিক্স করে নিব, সাথে এখানে আটা লবণ আছে। আমি প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম, কারণ হচ্ছে কি বললাম না, কারণ কেক তো এর আগেও বানিয়েছি, এই জন্য আর বলার দরকার নেই। জাস্ট আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেক কিন্তু মোটামুটি বানানো শেষ হয়ে গেছে, শুধু ফিনিশিংয়ের কাজটা বাকি আছে। কিন্তু আমি স্টিকার লাগিয়ে নিলাম দেখার জন্য যে কেমন লাগে, এরপর আমি বাকিটা ফিনিশিং দিব, ফিনিশিংটা দিব আমি, কিন্তু আগে একটু লাগিয়ে দেখি যে কেমন লাগে, তাই ভিডিওটা একটু করে নিলাম। আর বাকিটা অবশ্যই আমি আবার পরে করব। এই যে মানে লুকটা এরকমই আসবে কেকের, কিন্তু বাকি কাজটা আমার সেরে তারপর আমি আবার স্টিকারটা লাগাবো যাতে ফিনিশিংটা সুন্দর আসে। I love you, এইগুলো চয়েস হয়েছে আমার ভাইয়ের বোন, সেই স্টিকারগুলো বানিয়ে নিয়ে এসেছে। এই যে আমি কিন্তু কেক ফিনিশিং দিয়ে নিচে চলে আসছি। আমার ভাইয়ের বউ ওই যে আর ভাই, তারা ছবি তোলায় ব্যস্ত, আর ছবি তুলে দিচ্ছে তারই দেবর, মানে আমার ছোট ভাই। ওই যে ফুলের তোড়াটা দিচ্ছেন না, এখানে একশোটা ফুল আছে, একশো ফুলের ভালোবাসা আজকে তাকে তার ওয়াইফকে দিয়েছে। মাশাল্লাহ, দুইজন অনেক সুন্দর লাগতেছে, কিউট। তাদের আল্লাহ পাক এভাবেই দুজনে দুজনের সম্পর্ক সবসময় টিকে থাকুক, তাদের ভালোবাসা টিকে থাকুক। অনেকে জানেন ভালোবাসা দেখলেও কিন্তু ভালো লাগে যে এদের মধ্যে এই ভালোবাসাটা আছে, উপভোগ করাটাও কিন্তু অনেক আনন্দদায়ক। এই যে দেখেন, সে ফুলটাই কিন্তু আবার আমার ভাইয়ের বউ কী করলো, ভাইকে গিফট করলো, যে সে তাকে দিয়েছে এবং সে তাকে দিয়ে দিল।
যাই হোক, তাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা দেখবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলে দেবেন আমার ভাইয়ের বোনকে, কারণ আজকে সত্যি সে অনেক সুন্দর লাগতেছে। সে শাড়ি পরেছে, বিয়ের গহনা পরেছে, আর সে তাকে সে সুন্দর করে পরিপাটি সেজেছে, তাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। নজর না লাগে কিসিকা। এই দেখেন দুষ্টামি কিন্তু করতেই আছে এখন পর্যন্ত। এই যে দেখেন কিভাবে তারা সেলফি তুলতেছে। আমার কাছে খুব মজাই লাগতেছিল, মনে হতো এখানে কোনো শুটিং চলতেছে। সে কেকটা বানিয়ে দেওয়াতে সে খুব খুশি হয়েছে। হয়তো আজকে সে কেকটা কাটতো না বা এরকম কিছু করতো না, কেক বানিয়ে দেওয়াতে আর ভাই এরকম একটা ফুলের তোড়া আনাতে তার মনটা একটু হলেও মানে কষ্টটা দূর হয়েছে। তারা ফুপার কষ্টটা তারা অনেক বেশিটাই ধরেছে, কারণ ছোটোবেলা নাকি স্কুল ছুটি হলেই নাকি সেই ফুপুর বাড়িতে যেত আর ফুপা নাকি অনেক আদর করতো, এই জন্য তাকে সে খুব মিস করতেছে। এই দেখেন কিভাবে তাকাচ্ছে দুইজন দুজনকে, হুম, মনে হচ্ছে না বাসর ঘরে বসে আছে। আমার তো খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। আমি আগে বলেছি যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই মাশাআল্লাহ কিন্তু ছাড়বেন না, কারণ আমার ভাইয়ের বউ আর ভাইয়ের নজর দিয়ে না লাগে কারো। এই যে চলে আসছে ভাতিজা পোংটা, এত দুষ্ট দুষ্ট সে আমার কেকেরে মানে কখন কাটবে সে এত ব্যস্ত হয়ে গেছে, ওর মা শুধু ওকে ধরে রাখছে। দেখেন না মুখটা কি করতেছে, এই দেখেন বাবাকে একটা উম্মা, মাকে একটা উম্মা, দেখেন এত দুষ্ট দুষ্ট মাশাআল্লাহ। আগে বলেছি আজকে কিন্তু মাশাআল্লাহ ছাড়া যাবে না। এই দেখেন কি করে। আমার আয়াতকে কিন্তু ডেকেছিল, আমার আয়াত কিন্তু যায়নি, সে একটু গিয়েছে আবার চলে আসছে। দেখছেন কি দুষ্ট। এই দেখেন আমরা সবাই দাঁড়িয়ে আছি আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, কারো স্মৃতি হিসাবে থেকে যাবে। হয়তো আমি বাঁচবো না, কোনো একদিন হয়তো এই ভিডিও দেখে বলবে যে আমার ননাস আমার জন্য এই মানে কেক বানিয়েছে, বা এই ভিডিওটা দেখে সে আমাকে একটু হলেও তার মনে পড়বে।
তবে কি আমার ভাইয়ের বউর সাথে, ভাইদের সাথে, আমার সব ভাইদের সাথে, শুধু আমার এই ভাই না যে আমার আরও অনেক ভাই আছে, সব ভাইয়ের সাথে আমাদের একটা সম্পর্ক অনেক মধুর। আল্লাহ পাক যেন আমার সবার ভাইকেই সুস্থ সবল রাখে, যে যেখানেই থাকুক না কেন সবাই যেন ভালো থাকে। বোন হিসাবে কিন্তু আমি এই কামনাই করতে পারি। এই দেখেন আমার ভাতিজা কি করতেছে, সে মানে কেক ওখান থেকে ক্রিম নিয়ে নিয়ে খাচ্ছে। আল্লাহ, দেখেন পিছনে কিন্তু আমার বাবারে খাচ্ছে আর সামনে ভাতিজা কি করতেছে দেখেন, এখানটা সে আঙ্গুল দিয়ে দিয়ে কেক খাওয়া শুরু করছে। তার মাকে কেক কেটে যে দিবে তার এই সময়টুকু সে দিচ্ছে না। যাক, আজকে যদি আমি একটা কেক বানিয়েছি, যদিও সুন্দর না হয়েছে, হোমমেড কেক অত যে সুন্দর হবে তা কিন্তু না। এই দেখেন দেবরকে কেক খাইয়ে দেবরকে আবার মেকআপ করে দিল, ময়দা সুন্দরী করতেছে। কিন্তু আমার ভাই তো এমনিই সুন্দর, ময়দা সুন্দর করে লাগ প্রয়োজন আর নাই। এই দেখেন কেকের কি অবস্থা করেছে সে, শুধুই যে আঙ্গুল মেরে মেরে খাচ্ছে ইঁদুরের মতো। এই যে আমার সোনা আর শেহজাদ, সে এক একশো ফুলের ভালোবাসা সেখান থেকে আবার দুটো খুলে নিয়েছে দুইজনে। এই যে আমার আয়াত সোনা, আর সোনাকে ফুলের তোড়াটা দিয়েছি, সে ওটা ধরেই বসে আছে। এই দেখেন ওর মাম্মির কাছে গিয়েছিল, সাথে সাথে আমার নেমে চলে আসছে। সবাই আমার আয়াতের জন্য দোয়া করবেন। আমার মেয়েটা অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। যখন এসে শেহজাদের কথা শুনে শেহজাদ যাবো, সে খুব খুশি হয়ে যায়। কেক খাওয়া শেষ, এখন খাবার পাল্লা রাত্রের বেলা। আসলে হঠাৎ করে করেছি তো, মানে আমি কেক নিয়েছি বা আমার ভাই ওই ফুলের তোড়াটা এনেছে, সে কি করবে সে আর ডিসিশন করতে পারে নাই যে আমাকে রাত্রে কী খাওয়া হবে। এই জন্য সে শর্টকাটে বিরিয়ানি বা ডিম এটাই প্রস্তুত করছে, কারণটা ওই সময়টা সে পায় নাই যে কিছু রান্না করে খাওয়াবে। আর এই যে আমার ভাই দেখেন সুমিত, সে কি করছে জানো, ওই বিরিয়ানির মধ্যে সর্ষের তেল দিয়ে খাইতেছে। কি সুন্দর একটা রেসিপি বাই করছে। এই সর্ষের তেলটা খেলে নাকি বিরিয়ানি খুব নাকি মজা হয়, জানি না। এই যে আয়াতের বাবা সেও খাচ্ছে, আয়াত সোনা পাশে বসে গেছে। আসলে আমরা সবাই খাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।